ইয়ামাহার গাড়ি আড়াই লাখ টাকার গাড়ি অনলি পঁচাত্তর হাজার, পঁচাত্তর হাজার টাকা F Z version one, ইঞ্জিনের গ্যারান্টি ছয় মাস, কাগজের গ্যারান্টি আজীবন, কালকে বললে কালকে নাম বদলি।
অনলি পঁচাত্তর হাজার টাকা F Z version one. Engine ঠিক আছে তো? ইঞ্জিনের গ্যারান্টি ছয় মাস। দেখেন ভিউয়ার্স, মাত্র পঁচাত্তর পঁচাত্তর।
জি, পঁচাত্তর হাজার টাকা।
ওকে, এই পাশেরটা হুম হুম অনলি আশি হাজার টাকা।
Discover one thirty five only আশি হাজার টাকা, আশি হাজার টাকা এই কন্ডিশনের গাড়ি। গাড়ির চেহারা একটু দেখান।
দেখেন কত সুন্দর কন্ডিশন ভিউয়ার্স একবারে। আচ্ছা, এই পাশে একটা জিক্সার আছে, এক লাখ বিশ ডাবল ডিস্ক।
জিক্সার ডাবল ডিস্ক এক লাখ বিশ, ডাবল ডিস্ক, সিঙ্গেল ডিস্ক আছে এই যে এক লাখ দশ, এক লাখ দশ
আর সিঙ্গেল ডিস্ক হলে কত দিতেন? এক লাখ দশ। মানে একটা ডিস্ক হলে দশ আর দুইটা ডিস্ক হলে বিশ, নাকি মামা?
বিশ, ইয়েস।
আচ্ছা, এই পাশে এক লক্ষ পঁয়তাল্লিশ পঁয়ত্রিশ।
আর এস এফ এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা, এক লাখ পঁয়ত্রিশ ডাবল ডিস্ক কিন্তু, সিঙ্গেল ডিস্ক না।
ওকে ওকে। আচ্ছা, এই পাশে ফোর বি দেখে আরেকটা আছে,
ইঞ্জিনের গ্যারান্টি ছয় মাস। ফোর বি আর একটা এক লাখ পনেরো, এক লক্ষ পনেরো হাজার টাকায় সিঙ্গেল ডিস্ক বিশের মডেল, একুশে কেনা একুশে।
এক লক্ষ পনেরো হাজার। ওকে, স্ক্রিনে থাকা নাম্বারে ফোন দিলে কিন্তু প্রত্যেকটা ডিটেলস আপনারা আলাদা আলাদা জেনে যাবেন।
জি।
মামা, এই যে এই পাশে
অ্যাপাচি অনলি নব্বই হাজার টাকায়, দশ বছরের নাম্বার করা, buy and rides condition, showroom কন্ডিশনে
only buy and rides condition. আচ্ছা, মাত্র কত বললেন?
নব্বই হাজার টাকায়, সাতাশ সাল পর্যন্ত কাগজ আপডেট।
নব্বই হাজার টাকায়, সাতাশ সাল পর্যন্ত কাগজ আপডেট। এই পাশে পালসার আছে একটা সুন্দর।
পালসার ছাব্বিশ সাল পর্যন্ত কাগজ আপডেট, আপডেট টুইন ডিস্ক, হ্যাঁ Pulsar double disc A B S, double A B S, এটা অনলি পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা, এই যে এখানে কিন্তু বিস্কিট কাটিং এর একটা ইয়ে আছে। হুম, অনলি পঁয়ষট্টি হাজার টাকা, ষাট হাজার টাকা দিয়ে দিলেন।
জান এটাও ষাট হাজার টাকা দিয়ে দিলাম, ষাট হাজার টাকায়।
আচ্ছা, ফেজার কত দিবেন মামা?
ফেজার পঁচাশি হাজার টাকা, অনলি পঁচাশি হাজার টাকা ফেজার,
অনলি পঁচাশি হাজার টাকা। ফেজার ইয়ামাহার গাড়ি মাত্র পঁচাশি হাজার টাকায় পাচ্ছেন।
সাড়ে তিন লাখ টাকার বাইক অনলি, ইঞ্জিনের গ্যারান্টি আছে সব ছয় মাস।
এখন ইয়া ইঞ্জিন ইঞ্জিনের গ্যারান্টি আছে তো? আচ্ছা, এই পাশে
এটার এক বছরের ইঞ্জিন গ্যারান্টি অনলি আশি হাজার টাকা, আশি হাজার টাকা, আশি হাজার,
এক বছর ইঞ্জিন গ্যারান্টি, আশি হাজার টাকায় দেখেন অ্যাপাচি পেয়ে যাবেন এখানে। এটা কি একশো ষাট না একশো পঞ্চাশ?
একশো একশো পঞ্চাশ, এটা একশো ষাট, একশো ষাট অনলি এক লক্ষ টাকা, দশ বছরের আমাকে উনিশের মডেল, হ্যাঁ উনিশের মডেল কিন্তু ঘোড়ার একটু আগে, এটা আমি ইচ্ছা চাইলে ঘোড়া লাগাইতে পারি কিন্তু আমি ওটা জি জি না উনিশ থেকে আসছে।
এটা একশো ষাট, এক লক্ষ টাকায় একশো ষাট পাচ্ছে, উনিশের মডেল তো আবার। আচ্ছা আচ্ছা আচ্ছা, বিশের থেকে ঘোরা আসছে মনে হয়। আচ্ছা আচ্ছা, ওকে ওকে। আর এই পাশেরটা অনলি পঁচাশি হাজার টাকা।
এটা অনলি পঁচাশি হাজার টাকা, পঁচাশি টাকায় ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড।
আচ্ছা, ফোন দিতে হবে স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে ফোন দিলে কিন্তু প্রতিটা গাড়ি আপনারা দেখতে পারেন, প্রচুর পরিমাণে গাড়ি কিন্তু মামার কাছে আছে। স্ক্রিনে থাকা নাম্বারে ফোন দিলে, হোয়াটসঅ্যাপ বা ইমোতে ফোন দিলে কিন্তু আপনারা মামাকে পেয়ে যাবেন।
জি জি জি।